বাংলা এবং বিশ্ব সাহিত্যের গল্প ভাণ্ডার আপনাদের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যেই আমাদের এই বিশেষ প্রতিবেদন TheBongStoryWorld. আজ আপনাদের জন্য বিভূতিভূষণ বন্দোপাধ্যায় রচিত বামা গল্প পাঠ এবং গল্পের সূত্রধার আমি সুমন মিত্র। বামার চরিত্রে রঞ্জনা মৃধা। তবে আজকের গল্প শুরু করবার আগে একটি বিশেষ অনুরোধ। আপনারা অনেকেই আমাদের গল্প শুনছেন, কিন্তু মতামত বা কমেন্ট করে আমাদের জানাচ্ছেন না যে প্রতিবেদন আপনাদের কেমন লাগলো। আপনাদের মতামতের ওপরেই আমাদের ভূত, ভবিষ্যৎ এবং বর্তমান নির্ধারিত। সুতরাং সকলকে একটাই অনুরোধ, গল্প শেষে গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের, চটপট সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখতে ভুলবেন না, যাতে নতুন গল্পের আপডেট সবার প্রথমে আপনার মোবাইলে পৌঁছে যায়। তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক আমাদের আজকের গল্প বামা।
আমার যখন বাইশ চব্বিশ বছর বয়স, তখন নানা দেশে বেড়ানোর একটা কাজ জুটে গেল আমার অদৃষ্টে। তখন আমি দৈব ঔষধের মাদুলি বিক্রি করে বেড়াতুম। চুচুড়ো শচীশ কবিরাজের তরফ থেকে মাইনে আর থাকা খাওয়ার খরচ পেতুম। অল্প বয়সের প্রথম চাকরি খুব উৎসাহের সঙ্গেই করতুম। আমাকে কাপড় চোপড় পরতে হতো সাধু এবং সাত্ত্বিক বামুনের মতো। ওটা ছিল ব্যবসার অঙ্গ। গিরিমাটি রঙের ছাপানোর কাপড় পরনে, পায়ে ক্যাম্বিসের জুতো, গলায় মালা, হাতে থাকতো একটা ক্যাম্বিসের ব্যাগ, আর তার মধ্যে মাদুলি আর অন্যান্য ওষুধ থাকত। বছর তিনেক সেই চাকরি করি, তারপর শরীরে সইল না বলে ছেড়ে দিলুম।
একবার যাচ্ছি বর্ধমান জেলার মেমারি স্টেশন থেকে মাখমপুর বলে একটা গ্রামে। এটা মাদুলি বিক্রির জন্য নয়, মাখমপুরের শচীশ কবিরাজের শ্বশুরের বাড়ি। সেখানকার জমি জমার ওয়ারিশ দাঁড়িয়েছিল শচীশবাবু। শ্বশুরের ছেলেপুলে না থাকায় আমাকে পাঠিয়েছিলেন পৌষ মাসের কিস্তির সময় জমি জমার খাজনা যতটা পারি আদায় করে আনতে। কিন্তু তা হলেও পরনে আমার গেরুয়া কাপড়, হাতে মাদুলি ও ওষুধের ক্যাম্বিস ব্যাগ। ধান্দাটা ছিল এই, যদি পথে ঘাটে কিছুটা বিক্রি হয়ে যায়, বকশিসটা বা কমিশনটা তো আমিই পাব। কখনো ও অঞ্চলে যাইনি। মেমারি স্টেশনে নেমে বেলা দুটোর সময় হাঁটছি তো হাঁটছি, পথ আর ফুরোয় না। এক জায়গায় একটা ছোট বাজার পড়ল, সেখানে কিছু খেয়ে নিয়ে আবার পথ হাঁটি। গ্রামে গ্রামে ওষুধ বিক্রি করে বেশ কিছু রোজগারও করা গেল, দেরিও হলো বিশেষ। আর একটা বাজার পড়ল, সেখানে দোকানদারদের কাছে শুনলুম আমার গন্তব্যস্থানে পৌঁছতে অন্তত রাত নটা বাজবে। কিন্তু সকলেই বললে,
সন্ধ্যার পর আগে গিয়ে আর পথ হাঁটবেন নে কো ঠাকুরমশাই, এসব দেশে ফুঁসুড়ে ডাকাতের বড় ভয়। বিদেশি দেখলে মেরে ধরে সর্বস্ব কেড়ে নেয়। প্রায়ই বনের ধারে বড় বড় মাঠে ঘাপটি মেরে বসে থাকে। সাবধান, একটা দিঘি পড়বে মাঠের মধ্যে ক্রোশ তিনেক দূরে, জায়গাটা ভালো নয়।
বড় বড় মাঠের উপর দিয়ে রাস্তা, সন্ধে প্রায় হয় হয়, এমন সময় দূরে একটা তাল গাছ ঘেরা দিঘি দেখা গেল। আমার বুকটা ঢিপ ঢিপ করে উঠল। দিঘির ও পাশে সঞ্জয়পুর বলে একটা গ্রাম, সেখানেই রাত্রের জন্য আশ্রয় নেওয়ার কথা ভাবছিলাম, কিন্তু সন্ধ্যা তো হয়ে গেল তালদিঘির এদিকেই। অন্ধকার হবার দেরি নেই। কোথায় সঞ্জয়পুর, কোথায় বা কি? মনে ভারী ভয় হলো, কি করি এখন? সঙ্গে মাদুলি ও ওষুধ বিক্রির দরুন অনেক টাকা। পরক্ষণেই ভাবলুম, কিছু না পারি দৌড়াতে তো পারবো, না হয় ব্যাগটাই যাবে, প্রাণটা তো বাঁচবে।
ভয়ে ভয়ে দিঘির কাছাকাছি তো এলুম। বড় সেকেলে দিঘি, খুব উঁচু পাড়, পাড়ের দুধারে বড় বড় তালগাছের সারি, তার ধার দিয়ে রাস্তা। দিঘির পাড়ে কিন্তু লোকজনের সম্পর্ক নেই। যে ভয় করেছিলুম দেখলুম সবই ভুয়ো। মানুষ মিথ্যে কেন যে এরকম ভয় দেখায় ভেবে পেলুম না। প্রকাণ্ড দিঘিটার পাড় ঘুরে সবেমাত্র তালবনের সারি ও দিঘির উঁচু পাড়কে পেছনে ফেলেছি, সামনেই দেখি ফাঁকা মাঠের মধ্যে দূরে একটা গ্রাম লি লি করছে। নিশ্চয়ই ওইটাই সেই সঞ্জয়পুর। বাঁচা গেল বাবা, কি ভয়টাই দেখিয়েছিল লোকে। দিব্যি ফাঁকা মাঠ, কাছেই লোকের বসতি, গাঁয়ের গরু বাছুর চড়ছে মাঠে। কেন এইসব জায়গায় বিপদ থাকবে? সবই মিথ্যে। আমি এইরকম ভাবছি, এমন সময় তালপুকুরের ওদিকের পাড়ের আড়ালে যে পথটা, সেই পথ বেয়ে একজন বৃদ্ধকে আমার দিকে আসতে দেখলুম। বৃদ্ধ বেশ বলিষ্ঠ গড়নের, এই বয়সেও মাংসপেশি বেশ সবল। গলায় রুদ্রাক্ষের মালা, হাতে ছোট একটা লাঠি। বৃদ্ধ কাছে এসে আমাকে বললে,
তা ঠাকুর মশাই কোথায় যাবেন?
এই তো আসলে যাব মাধবপুর, কিন্তু রাত্রিটা ভাবছি সঞ্জয়পুরেই আশ্রয় নেব।
মাধবপুর? সে যে এখান থেকে তিন ক্রোশের পথ, তা কাদের বাড়ি যাবেন?
শচীশ কবিরাজের বাড়ি।
ঠাকুর মশাই কি কবিরাজের গোমস্তা?
না না, গোমস্তা নই, তবে যাচ্ছি জমিদারের কাজেই বটে।
তা এই অঞ্চলে আর কাউকে চেনেন? মশাইয়ের নিজের বাড়ি কোথায়?
না না, আমি এদিকে কখনো আসিনি, কাউকে চিনিও নেই, মাধবপুরে নতুন যাচ্ছি।
তাহলে সেখানের কেউ আপনাকে চেনে না কি?
না, কেন চিনবে, আমি তো আসিনি। আমার এই কথায় মনে হলো বুড়ো একটু কি ভাবলে, তারপর আমায় বললে,
তা যদি কিছু মনে না করেন একটা কথা বলি, রাত্রে আজ দয়া করে আমার বাড়িতে আপনার পায়ের ধুলো দিন। আমরা যাতে পারুই, জল আচরণীয়, আপনার অসুবিধা হবে না। চণ্ডী মণ্ডপের পাশে বাইরের ঘর আছে, সেখানে থাকবেন, রান্না বান্না করে খাবেন। আসুন দয়া করে।
আমি বৃদ্ধের কথায় ভারী সন্তুষ্ট হলুম। সত্যিই তো সেকালের লোকেরা অন্য ধরনের শিক্ষার মানুষ, অতিথি অভ্যাগতদের সেবা করেই এদের তৃপ্তি। বৃদ্ধ এই প্রস্তাব না করলে এই অঞ্চলে অজানা মেটোপথ বেয়ে এই সুমুখ আধার রাতে আমায় যেতে তো হতো মাধবপুর, তিন ক্রোশ পথ হেঁটে। গ্রামের পূর্ব প্রান্তে বড় মাঠের ধারে বৃদ্ধের বাড়ি। বৃদ্ধের নাম নফরচন্দ্র দাস। আমি চণ্ডীমণ্ডপে গিয়ে উঠতেই একটা কুকুর ঘেউ ঘেউ করে উঠল। কুকুরের এই ডাকটা আমার ভালো লাগলো না। এর আমি কোনো কারণ দিতে পারবো না, কিন্তু এই কুকুরের চিৎকারে যেন একটা ছন্ন ছাড়া অমঙ্গলজনক অর্থ আছে। মঙ্গল সন্ধ্যায় কোনো গৃহস্থ বাড়িতে আসিনি, যেন শ্মশান ভূমিতে এসেছি। বৃদ্ধের বাড়ি দেখে মনে হলো বেশ অবস্থাপন্ন গৃহস্থ। বাড়ির উঠোনে সারি সারি তিনটে বড় বড় ধানের গোলা, গোলার সঙ্গে প্রকাণ্ড গোয়াল ঘর, বলদ ও গাই প্রায় কুড়ি বাইশটা। অন্তঃপুরের দিকে চারখানা বড় বড় আটচালার ঘর। বাইরের এই চণ্ডীমণ্ডপ ও তার পাশে আর একখানা কুঠুরি। আমার কথাটা ভালো করে বুঝতে গেলে এই কুটিরটার কথা আর একটু ভালো করে বলা দরকার। কুটিরটাকে চণ্ডীমণ্ডপ সংলগ্ন একটা কামরাও বলা যায়, কারণ একটা সরু রোয়াকের দ্বারা চণ্ডীমণ্ডপের পেছন দিকের সঙ্গে সংলগ্ন। অথচ দৌড় বন্ধ করে দিলে বাইরের বাড়ির সঙ্গে এর সম্পর্ক চলে গিয়ে এটা ভেতর বাড়ির একখানা ঘরের সামিল হয়ে দাঁড়ায়। আমায় বাসা দেওয়া হলো এই কুঠুরিতে। কুঠুরির এক পাশে ছোট একটা চালা, সেখানে আমার রান্নার আয়োজন করে দিয়েছে। হাত মুখ ধুয়ে সুস্থ হয়ে আমি বিশ্রাম করছি। গৃহস্বামী এসে বললে,
ঠাকুর মশাই, রান্না চাপান, আর রাত করবেন কেন?
আমি রান্না চালায় বসে রান্না চড়িয়ে দিতে যাচ্ছি, এমন সময় দেখি একটি বাড়ির বউ ভেতর থেকে এক গাছা ঝাঁটা হাতে আমার রান্না চালার সামনে দিয়ে ঢুকলো, তারপর ঝাঁট দিতে লাগলো। কুঠুরির দরজা খোলা, আমি যেখানে বসে সেখান থেকেই কুঠুরির ভেতরটা দেখা যায়। আমি দু একবার বিস্ময়ের সঙ্গে দেখলুম বউটি ঝাঁট দিতে দিতে আমার দিকেই চেয়ে চেয়ে দেখছে। দু তিনবার বেশ ভালো করে লক্ষ্য করে মনে হলো বউটি ইচ্ছে করেই আমার দিকে অমন করে চাইছে। আমি দস্তুর মতো অবাক হয়ে গেলুম।
ব্যাপার কি? সম্পূর্ণ অপরিচিতা মেয়ে, পল্লীর গৃহবধূ, এমন ব্যবহার তো ভালো নয়। কি হাঙ্গামায় আবার জুড়ে পড়ব? কর্তাকে কাছে বসিয়ে রাঁধতে রাঁধতে গল্প করব নাকি? এমন সময় বউটি ঝাঁট শেষ করে চলে গেল, কিন্তু বোধহয় পাঁচ মিনিট পরেই আবার ফিরে এলো। দেখে মনে হলো সে যেন খুব ব্যস্ত, উদ্বিগ্ন, উত্তেজিত। এবারও সে কুঠুরির মধ্যে ঢুকে এটা ওটা সরাতে লাগলো এবং আমার দিকে চাইতে লাগলো। তারপর হঠাৎ রান্না চালার দরজায় এসে চকিত দৃষ্টিতে চারিদিক চেয়ে কেউ নেই দেখে আমাকে হঠাৎ বলল,
ঠাকুরমশাই, আপনি এখনই এখান থেকে পালান, না হলে আপনি ভয়ঙ্কর বিপদে পড়বেন। এরা বাঁশুড়ে ডাকাত, রাতে আপনাকে মেরে ফেলবে।
বলেই চট করে সে বাড়ির মধ্যে চলে গেল। শুনে তো আমি আর নেই, হাতের খুন্তি হাতেই রইল, সমস্ত শরীর দিয়ে যেন বিদ্যুৎ খেলে গেল, আর সারা হাত পা অবশ ও ঝিমঝিম করতে লাগলো। বলে কি, দিব্যি গেরস্থালি বাড়ি, গোলাপালা ঘর ধর, ডাকাত কিরকম হয়? কিন্তু পালাবই বা কেমন করে? এখন বেশ রাত হয়েছে, সামনের চণ্ডী মণ্ডপে বৃদ্ধ বসে লোকজনের সঙ্গে কথা বলছে, ওখান দিয়ে যেতে গেলেই তো সন্দেহ করবে। কাঠের মতো আড়ষ্ট হয়ে গিয়েছি একেবারে, হাতে পায়ে জোর নেই, কিছু ভাববারও শক্তি লোপ পেয়েছে। মিনিট পাঁচেক এমনিভাবে কাটল। এমন সময় দেখি সেই বউটি আবার কি একটা কাজে কুঠুরির মধ্যে ঢুকে খোলা দরজা দিয়ে আমার দিকে চেয়ে দাঁড়িয়ে রইল। মেয়েটি কথা বলবার পূর্বেই আমি বললুম, শোনো, তুমি যেই হও, তুমি পরম দয়াময়ী, বলে দাও কেমন করে কিভাবে পালাবো। বউটি চাপা গলায় বললে,
সেই জন্যেই এলুম, সব দেখে এলুম। পালাবার পথ নেই, ওরা ঘাঁটি আগলে রেখেছে।
আমি বললুম, তবে উপায়? মেয়েটি বলল।
একটা মাত্র উপায় আছে, তাও আমি ভেবে এসেছি। আমি এ বাড়িতে আর ব্রহ্মহত্যা হতে দেব না। অনেক সহ্য করেছি, আর করব না। দাঁড়ান ঠাকুরমশাই, আর একবার বাড়ির মধ্যে থেকে আসি, নইলে সন্দেহ করবে।
মিনিট পাঁচেক পরে বউটি আবার এলো, চকিত দৃষ্টিতে চারিদিক চেয়ে বললে,
শুনুন আমার উপায়, এই কথা কটা মনে রাখুন। মনে যদি রাখতে পারেন তবে বাঁচাতে পারবো।
আমার নাম বামা, আমি এবাড়ির মেজ বউ। আমার বাপের বাড়ির গ্রামের নাম কুসুমপুর, জেলা বর্ধমান, থানা রায়না। আমার বাপের নাম হরিদাস মজুমদার, জ্যাঠামশাইয়ের নাম পাঁচকড়ি মজুমদার। আমরা দুই বোন। আমার দিদির নাম খন্তমণি, বিয়ে হয়েছে সামন্তপুর তেওটা, বর্ধমান জেলা। শ্বশুরের নাম দুর্লভ দাস। সবাই জাতে বারুই। আমার বাবা জ্যাঠামশাই সব বেঁচে আছেন, কিন্তু মা নেই।
আমার তখন বুদ্ধি লোপ পেতে বসেছে। যা বলে মেয়েটি তাই করে যাই, এতে কি হবে? বউটি কিন্তু এক একবার বাড়ির মধ্যে যায়, আবার অল্প দু মিনিটের মধ্যেই ফিরে এসে আমায় তালিম দিয়ে যায়।
মনে আছে তো জ্যাঠামশাইয়ের নাম কি?
আমি বলি, হরিদাস পাল? না না, হরিদাস মজুমদার।
না না না, পাঁচকড়ি মজুমদার। বাবার নাম হলো হরিদাস মজুমদার। আমার দিদির নাম কি? শ্বশুর বাড়ি কোন গায়ে?
খান্তমণি, শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি
আপনি সব মাটি করলেন দেখছি। সামন্তপুর তেওটা। বলুন।
সামন্তপুর তেওটা। শ্বশুরের নাম রামদুলাল, না না দুর্বল রামদাস। অবশেষে মিনিট দশ বারোর মধ্যে আমার কাছে সব পরিষ্কার হয়ে এসেছে। বউটি বলল,
রান্না খাওয়া করে নিন ঠাকুরমশাই, কোনো ভয় করবেন না। আমার বাপের বাড়ির নাম ধাম যখন জানা হয়ে গেছে তখন আপনাকে বাঁচাতে পারবো। এখন শুনুন, খাওয়া দাওয়ার পরেই শ্বশুরমশাইয়ের কাছে আমার বাপের বাড়ির পরিচয় দিয়ে বলবেন আপনি তাদের গুরুবংশ। আমার নাম বলে জিজ্ঞেস করবেন আমার বিয়ে হয়েছে কোথায় জানে নাকি। গলা যেন না কাঁপে, কোনোরকম সন্দেহ যেন না হয়। আমি চললুম, আবার আসবো। আপনি শ্বশুরকে বলবার পর, কিন্তু দেরি করবেন না বেশি। বিপদ কখন হয় বলা তো যায় না।
রান্না খাওয়া শেষ না করলেও সন্দেহ করতে পারে। রান্না খাওয়া করতেই হলো। রাত্রের অন্ধকার তখন বেশ ঘন হয়ে এসেছে। রাত আন্দাজ দশটার কম নয়। আহারাদির পর নিজের কুঠুরিতে বসেছি, আর আমার মনে হচ্ছে এ বাড়ির সবাই যেন খাঁড়া বা রামদাতে শান দিচ্ছে আমার গলাটি কাটবার জন্য। এমন সময় গৃহস্বামী স্বয়ং আমার জন্য পান নিয়ে এলো, বলল,
তা ঠাকুরমশাই, আহারাদি হলো, এখন দিব্যি করে শুয়ে পড়ুন, মশারি টাঙিয়ে দিচ্ছি। রাত হয়েছে, আর দেরি করবেন না।
আমি বললুম, হ্যাঁ একটা কথা বলি, আমাদের এক আত্মীয় মানে মন্ত্রশিষ্য, বাড়ি কুসুমপুর, থানা রায়না, নাম পাঁচকড়ি, না মানে গিয়ে হরিদাস মজুমদার। তার একটিমাত্র মেয়ের নাম বামা। এই দিকেই কোথায় বিয়ে হয়েছে। তারাও যাতে তোমাদের মতন পারুই কিনা, তাই হয়তো চিনলেও চিনতে পারো। মেয়েটির জ্যাঠা দুর্বল্লভ রাম ইয়ে পাঁচকড়ি আমায় বলে দিয়েছিল মেয়েটির শ্বশুরবাড়ি কোথায় খোঁজ করে একবার জেনে আসতে। তা এলামই যখন এ দেশে। আমার কথা শুনে বৃদ্ধ যেন কেমন হয়ে গেল। আমার দিকে অবাক হয়ে চেয়ে বললে,
কুসুমপুরের হরিদাস মজুমদার বামা, আপনি তাদের চিনলেন কি করে?
বামার কথা স্মরণ করে গলা না কাঁপিয়ে বললাম, আমি যে তাদের গুরুবংশ, আমার বাবার ওরা মন্ত্রশিষ্য কিনা। বৃদ্ধ তড়িঘড়ি বলল,
আপনি বসুন, আমি আসছি।
আমি একা কুঠুরির মধ্যে বসে রইলুম। সন্দেহ ও ভয় তখনও কিছুই যায়নি। মনে মনে ভাবছি, এরা যে গুরুদেবকেই রেহাই দেবে তাই বা কে বলেছে। কিছুক্ষণ পরে বৃদ্ধ ফিরে এলো, পেছনে পেছনে সেই বধূটি আর একজন সন্ডামার্কা গোছের যুবক এবং একজন প্রৌঢ়া স্ত্রীলোক, সম্ভবত বৃদ্ধের স্ত্রী। বৃদ্ধ বলল,
ঠাকুরমশাই, এ হলো বামা, আমারই মেজ ছেলের সঙ্গে এর বিয়ে হয়েছিল। শম্ভু, গড় কর সব। মেজ বৌমা, দেখো তো চিনতে পারো কিনা।
চমৎকার অভিনেত্রী বটে বামা, অদ্ভুত অভিনয় করে গেল বটে। ঘোমটা খুলে হাসি মুখে আমার পায়ে পড়ল, ধুলো নিয়ে প্রণাম করে গলায় আঁচল দিল। জীবনদাত্রী দয়াময়ী বামা। আমার চোখে প্রায় জল এসে গেল। খাবার জল দেবার ছুতো করে এসে আমায় বলল,
বিপদ কেটে গেছে, আমার চোখে না পড়লে সর্বনাশ হতো, ব্রহ্মহত্যা হতো। অনেক হয়েছে, এই কুঠুরিতে, এ বিছানায়, এ মেঝেতে অনেক লাশ পোতা।
আমার মনের অবস্থা বলবার নয়। বললুম, পুলিশ কি গাঁয়ের লোক কিছু টের পায় না, কিছু বলে না?
কে কি বলবে, এ ফাঁসুরে ডাকাতের গাঁ, সবাই এরকম। আগে জানলে কি বাবা এখানে বিয়ে দিতেন? বিয়ের পর সব ধরা পড়ে গেল আমার কাছে। এখন আমার একটি সন্তান হয়েছে, এ পাপ পিঠে বাস করলে তো অকল্যাণ হবে। ওকে বারণ করি, কিন্তু ও কি করবে?
মাথার উপর শ্বশুর মশাই রয়েছেন, পুরনো ডাকাত, দাদারা রয়েছেন। আপনি ঘুমিয়ে পড়ুন বাবা ঠাকুর, আর ভয় নেই।
তারপর সে রাত্রি তো কেটে গেল, সকাল হলো। বিদায় নেবার সময় বৃদ্ধ আমায় পাঁচ টাকা গুরু দক্ষিণা দিলে। বামাকে আড়ালে ডেকে বললুম, তুমি আমার মা, আমার জীবনদাত্রী, আশীর্বাদ করি চিরসুখী হও মা। বামার মতো বুদ্ধিমতী নারী জীবনে আর কখনো আমার চোখে পড়েনি। কত কাল হয়ে গেল, এই বৃদ্ধ বয়সেও সেই দয়াময়ী পল্লী বধূটির স্মৃতিতে আমার চোখে জল এসে পড়ে, শ্রদ্ধায় মন পূর্ণ হয়ে ওঠে। বামা, তোমায় শত কোটি প্রণাম।
শেষ হলো আমাদের আজকের গল্প। আগামী পর্বে আবার দেখা হবে একটি নতুন রোমাঞ্চকর গল্প নিয়ে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের? সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হতে ভুলবেন না। আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন গল্পের আপডেট সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গে থাকুন। নমস্কার।